বামনগোলার পাকুয়াহাট কাপড় ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। পাকুয়াহাট এলাকার বিভিন্ন ব্যবসায়ী সমিতির সকল কাপড় ব্যবসায়ী সদস্যদের উপস্থিতিতে এলাকার দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। আগামীতে বর্ষা আসতেই মশার উপদ্রব বাড়তে থাকলে ডেঙ্গু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কাপড় ব্যবসায়ীদের উদ্যোগে এলাকার দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। প্রায় 100টি মশারি এলাকার দুস্থ মানুষের হাতে তুলে দিলেন কাপড় ব্যবসায়ী সমিতি। উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম কুমার বসাক, পাকুয়ার ব্যবসায়ী সমিতির সভাপতি পবিত্র মণ্ডল, পাকুয়াহাট কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি বিনয় সরকার ও অন্যান্য মেম্বাররা।
পাকুয়াহাট বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মশারি বিতরণ হচ্ছে যে আগামীতে বর্ষা আসছে, বর্ষায় যে ডেঙ্গু বা নানান রকম যে অসুখ হতে পারে, তার জন্য সেফটির জন্যেই এই মশারি বিতরণ করছে আমাদের পাকুয়াহাট বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
Malda Today.